এই মাস অন্য মাসের মতো নয়। ভগবান যেমন কৃপালু, ভক্তবৎসল, দয়ালু, এই মাসও ভগবানের ন্যায়। তাস্সাহং তাদিসং মাসং, এই মাসও ভগবানের ন্যায় কৃপালু বা দয়ালু। এই মাসকে যারা সম্মান করে, এই মাসে যারা স্বল্প পরিমাণও ব্রত পালন করে, এই মাস তাদেরকেও কৃপা করার সামর্থ্য রাখে। কারণ কে না জানে ভক্তবৎসল এই দামোদরের মহিমা। এই জন্য এই মাসটাকে সম্মান করুন। চারটি নিয়ম আমরা বলেই চলেছি প্রতিদিন, অন্তত কিছু নিয়ম পালন করুন। শুনলে ভয় হয়, আমি বলছি তো আমার লোম খাড়া দিচ্ছে। শাস্ত্র বলছে এই দামোদর মাসে, নিয়ম সেবা মাসে যারা বিনা নিয়মে বিনা ভজনে এই ব্রতকে উপেক্ষা করবে, অব্রতেন ক্ষিপদ্যস্ত, যারা এই মাসে ব্রত বা নিয়ম বা ভজন ব্যতীত অতিবাহিত করবে, ঘোর প্রত্যবায়ে তাকে বলছেন সে আর মনুষ্য জন্ম পাওয়ার ভাগ্য পাবে না, তির্যক যোনিতে জন্ম নিতে হবে তাকে। বলছেন ভয় দেখাচ্ছে শাস্ত্র, আপনাকে বাঁচাচ্ছে, ভয় দেখাচ্ছে না। আপনাকে বাঁচানোর জন্য এই গীতা ভাগবত প্রকাশ হয়েছে। এগুলো প্রেজে ছাপানো গল্পের বইয়ের উপন্যাস না। সাক্ষাৎ ভগবান অক্ষর রূপে এই গীতা ভাগবতের মধ্যে এসে বলছেন এই মাসে বিনা নিয়মে বিনা ভজনে কেউ অতিবাহিত করো না, ঘোর প্রত্যবায় হবে, সর্বনাশ হয়ে যাবে, তির্যকজনী মাবপ্রান্তি, হীন হিংস্র জীব জন্তুতে জন্মাতে হবে যদি এই মাসে নিয়ম কিছুটা না পালন করো। সম্পূর্ণ পারা সম্ভব না হলে শরীর অসুস্থ থাকতে পারে, রোগ শোক থাকতে পারে, সমস্যা থাকতে পারে, কিন্তু বিনা নিয়মে এই মাস অতিবাহিত করা যাবে না, কিছু অন্তত আপনাকে পালন করতে হবে। আর কি বলেছেন? ভয় হওয়ার কথা, ভয় হলে ভালো। সর্বধর্ম বহিষ্কৃত হওয়া, যিনি এই মাসে বিনা নিয়মে বিনা ভজনে অতিবাহিত করবেন তিনি অনন্ত জন্মে তার যত ধর্ম থেকে বহিষ্কৃত হয়ে যাবেন, সমস্ত ধর্ম থেকে তাকে বহিষ্কার করবে ভগবান। বহিষ্কৃত হ। পৃথিবীতে সব ধর্মের মধ্যে, সব মতের মধ্যেই ব্রত আছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব জাতির মধ্যেই ব্রত আছে। সব জাতির মধ্যেই ব্রত আছে। পার্শ্ববর্তী যাদের ধর্ম আছে না, ওদেরও এক মাস এই ব্রত আছে, ওরা ওদের মতো করে সেই ব্রত করেন। সব জাতির মধ্যেই বলে সর্বধর্ম বর্ণ নির্বিশেষে এই ব্রতের বিধান।
সুধীজন, এই জন্য বিনা নিয়মে কাটাবেন না। তো কি বলেছেন? যথা দামোদর ভক্তবৎসল বিদিত জনা তাস্সাহং তাদিশং মাসং স্বল্পমা পুরকারক। স্কন্দ পুরাণে বলছেন যে দেখুন, ভগবান যেমন ভক্তবৎসল, এই মাসে মা যশোদার প্রেমডোরে বন্ধন স্বীকার করেছিলেন, তেমন ভগবানের ন্যায় এই দামোদর মাসটিও ভক্তবৎসল। তার মানে কি বলতে চাইছেন? এই মাস অন্য মাসের মতো নয়। ভগবান যেমন কৃপালু, ভক্তবৎসল, দয়ালু, এই মাসও ভগবানের ন্যায়। তাস্সাহং তাদিসং মাসং, এই মাসও ভগবানের ন্যায় কৃপালু বা দয়ালু। এই মাসকে যারা সম্মান করে, এই মাসে যারা স্বল্প পরিমাণও ব্রত পালন করে, এই মাস তাদেরকেও কৃপা করার সামর্থ্য রাখে। কারণ কে না জানে ভক্তবৎসল এই দামোদরের মহিমা। এই জন্য এই মাসটাকে সম্মান করুন। চারটি নিয়ম আমরা বলেই চলেছি প্রতিদিন, অন্তত কিছু নিয়ম পালন করুন। তৈল মাখতে নেই, হবিষন্নাদি পেতে হয়, সিদ্ধ পেতে হয়, ক্ষৌর কর্ম করা যায় না, অনেক কিছু তো নিয়ম আছে। এই মাসে অধিক পরিমাণে বেশি ভজন করতে হয়, কিন্তু লক্ষ্য ভোজনের দিকে, কি খাবো কি খাবো না এই হলো কথা, কি ভজন করবে এ প্রশ্ন নেই, যে কতটা হরিনাম করব কতটা করব, কি খাবো আর কি, এই নিয়েই ব্যস্ত। এইটা বিষয় না। এ মাসে আহারটা সংকুচিত করতে হবে, একটু কম করতে হবে। কথা বলে নাও মা, কথা বলে নাও, আমি পরে বলি। জয় রাধে। যন্ত্রণা। তো কি বলছেন? ভাগবতে এসে অন্য প্রয়োজনের দিকে দৃষ্টি দিয়েন না, ছিটকে পড়ে যাবে। যে পাহাড়ে উঠতে গেলে যদি অন্যদিকে কেউ তাকায়, আচ্ছা উপরে পাহাড়ে উঠতে গেলে পেছনে বন্ধু, ও যদি বলে আমার দিকে ফিরে একটু কথা বল, কেউ কথা বলে তো উঁচু পাহাড়ে উঠতে গেলে পেছনে তাকাতে গেলে কেন বলে না বলুন তো? ভগবতে যখন আসতে হয় লক্ষ্যটা কিন্তু উঁচুই উঠছেন আপনি, সারাদিন তো সংসার কাজে ব্যস্ত ছিলেন কামনা বাসনায়, এখন মনটা ভগবানের দিকে যাচ্ছে, উঁচুই যাচ্ছে। এখন যদি পিছু টান থাকে না, কে কল করছে, কার কাছে যাওয়ার দরকার, কি কথা বলার দরকার, হোঁচট খেয়ে পড়ে যাবে। তো কে মানে? ওই যে একটা শব্দ হলো না, তাতে ভাবটা অনেকটাই। এখানে অন্য প্রয়োজন নিয়ে আসতে নেই। ভাগবতে সারা দিন সারা জনম তো অন্যের প্রয়োজন মিটালেন, সংসার, ব্যবসা, বউ, ছেলে মেয়ে, চাকরি বাকরি, এখানেও যদি ওটা আনি তাহলে শেষ।
এখন এই যন্ত্রণার হাত থেকে আর মুক্তি নেই, এগুলো হবেই। শুনুন, এর মধ্যে দিয়েই চলি আমরা। পথে কাটা আছে তাই বলে চলবো না তা তো হবে না, দেখে পা ফেলতে হবে, আমরা সেভাবেই চলি। তো বলা হচ্ছে এই মাসে একটু আহার সংকুচিত করতে হবে। দেখুন মহাপ্রভু বলছেন ভালো না খাইবে, খুব বেশি খেলে, ভালো খেলে রিপুগুলো সংযত হবে না। আর ভজন করতে গেলে একটু স্বল্প আহার করা লাগে, শরীরটা কর্মঠ হয়, ভজনে স্পৃহা আসে। বেশি খেলে ঘুম আসে, অলসতা আসে, এতে ভজন নষ্ট হয়। এই জন্য এই মাসে একবেলা বলা হয়েছে অন্নপান, একটু রুটি সবজি পান, আহারটা মোটামুটি সংকুচিত করুন। প্রভাতে প্রাতঃ স্নান করলেন, একটু মঙ্গল আরতি দিলেন, গুরুদেবের প্রদত্ত মন্ত্র গায়ত্রী হরিনাম যেটা করবেন, আট মালা ষোলো মালা, ওইটা নিয়ম করে করবেন। এ মাসে কমানো যাবে না, বাড়ানো ছাড়া। নিয়ম সেবা মানে আমরা তো অনিয়মে চলি এগারো মাস, এই মাসটা একটু নিয়মে চললে যদি আর মাসগুলো এই নিয়মটা মনে পড়ে, খুব তো ভালো লাগতো। সকালে করতে করি না একটু, এগারো মাস তো নিয়ম মানি না, তো একটা মাস অভ্যাস করলে আর এগারো মাসে ওই অভ্যাসটা মাঝে মাঝে টান দেবে আপনাকে। দেখবেন যার ভোরবেলা ঘুম থেকে ওঠা অভ্যাস, কোনো কারণে যদি রাত জেগে বসেন, না উঠলেও ঘুমটা ওই সময় ভাঙিয়ে দেবে এই অভ্যাস। এই যে একটা মাস নিয়ম করে যদি নিয়ম করেন, আর এগারো মাস এই নিয়ম আপনাকে টান দিয়ে দেবে। তাই একটু উঠি না আজকে, অলসতা না করে ভজন করলে তো ভালো লাগে। এই নিয়মগুলো বৈজ্ঞানিক নিয়ম, এর ভিতরে আবেগ বলে কিছু নেই। আমাদের ঋষিদের অনুশাসন, শাস্ত্রের অনুশাসন সব বৈজ্ঞানিক, সব আমাদের কল্যাণের জন্য, ইহকাল পরকালের মঙ্গলের জন্য, কিন্তু মানি কয়জন? এই জন্য এই মাসে আমিষ আহার ত্যাগ করুন। প্রসাদ প্রসাদ যদি না পাওয়ার ব্যবস্থা না থাকে, নিরামিষ পান, আমিষ আহারটা ত্যাগ করুন। এই মাসে আমিষ পাওয়াটা ঘোর অন্তরায়। এটা আশ্চর্য কি জানেন, যদি লিভারে কোনো সমস্যা হয়, টেস্ট করে ডাক্তার বলে এক মাস আপনার অন্ন খাওয়া যাবে না, আপনাকে একটু রুটি বা সিদ্ধ কিছু খেতে হবে। ডাক্তারের কথা বাঁচবার জন্য, লিভার ভালো করার জন্য মানি, আর স্বয়ং ভগবান শাস্ত্রে বলছে এই মাস আমিষ পাবে না, সেটা মানি না। আমাদের মঙ্গল চাই কি করে? আমরা ডাক্তারখানায় বেশি যাচ্ছি কেন? আমরা হাটের মতো ভিড় কেন ডাক্তারখানায়? আমরা শাস্ত্র মানি না, নিয়ম মানি না। এই মাসে আমিষ আহারটা দয়া করে কাল যারা খাচ্ছেন কাল থেকে বাদ দিয়ে দিন। একটা মাস দেখতে দেখতেই চলে যাবে, চোখের পলকেই ফুরিয়ে যাবে। আর এই মাসে কি করে একটু প্রদীপ জ্বালতে হবে, একটু দীপ দান দিতে হবে। আমি দীপ সম্পর্কে অনেক বলেছি, আগুন কাউকে দান করতে নেই। করতে হয় কি? আগুন কাউকে দান করেছেন আপনারা এ পর্যন্ত? ফুলমালা, চন্দন, বস্ত্র, জমি জমা, সোনা দানা, কত কি দান করা যায়। আগুন কাউকে দান করা যায়? আরো প্রিয়জনকে।
তো ভগবানকে তো আগুনই দান করছি। দীপদান মানে দ্বীপে কি থাকে, সলিতাতে কি থাকে, প্রজ্বলিত সলিতায় আগুন ভগবানকে দেওয়া যায়? আপনার সামনে আপনাকে আমি আগুন উপহার দিতে পারি, কিন্তু আমরা প্রতিদিন দেই কেন? সনাতন ধর্মের কোনো কাজ প্রদীপ না জেলে করার বিধান নেই। হিন্দুদের একটা অন্য ধর্মের মানুষরা গালি দেয়, এরা অগ্নি উপাসক, এদের কোনো কাজ করতে গেলে হোম করতে হবে, কোনো পূজা করতে গেলে, যে কোনো মাঙ্গলিক কাজ করতে গেলে আগে প্রদীপ জ্বালাতে হবে আর হোম করতে হবে। তা আগুনে কি ধর্ম আছে? ভগবানকে এত কিছু থাকতে ফুলমালা চন্দন, তাকে আগুন দান করব? প্রদীপে আছে তো আগুনই, এটা গায়ে দিলে পুড়বে না, ঘরে দিলে পুড়বে না, প্রদীপের শিকার। ভগবানকে আগুন দেব কেন? এগুলো জানতে হয় কেন প্রদীপ জ্বালাতে হয় এই মাসে। আমরা কি করি জানেন, দীপাবলির দিনে, কালী পূজার দিনে আলোর রোশনায় হাটে মাঠে ঘাটে ছাদে রাস্তায় মন্দিরে মঠে আলো জ্বালি, জ্বালতে হয়, সেটা আলোর উৎসব দীপাবলি। কিন্তু এই মাসে প্রতিটা দিন ভগবানের উদ্দেশ্যে দীপদান দিতে হয়, দীপ জ্বালতে হয়। কেন জ্বালতে হয়? দেখুন, অগ্নির থেকে পবিত্র পৃথিবীতে কোনো বস্তু, এ পৃথিবীতে এখন সব দূষণ হয়ে গেছে, বিশেষ করে বেশি দূষণ হয়েছে মানুষ। মানুষ আজ মানুষ নেই, দূষিত হয়ে গেছে। আগে মানুষ বাড়ি থেকে বেরোনোর সময় বলতো, প্রভু কোনো সাপ বাঘ সিংহ হিংস্র জীবজন্তুর সাথে যেন দেখা। তখন একটু জঙ্গল ছিল, সাপ পোকের ভয় ছিল। এখন মানুষ বলে অমুক মানুষের সাথে যেন প্রভু দেখা না হয়। এখন সাপ বাঘ ভাল্লুকের থেকে মানুষ বেশি হিংস্র হয়ে গেছে। এই জন্য সব থেকে বেশি দূষিত হয়ে গেছে মানুষ। তারপরে দূষিত হয়েছে মানুষের মন। ভালো চিন্তা, সুচিন্তা, অন্যের কল্যাণ চিন্তা আমাদের মন এখন ভাবে না। জল দূষিত হয়েছে কিনা, বায়ু দূষিত হয়েছে কিনা, পৃথিবী দূষিত হয়েছে কিনা, সব দূষিত হয়ে গেছে। বাজারে হোমের ঘি কিনতে যান, দূষিত। পৃথিবীতে এমন কিছু নেই যা দূষণ। পৃথিবীতে একটা জিনিস কখনো দূষিত হবে না, তা হলো অগ্নি। পৃথিবীতে অগ্নির থেকে পবিত্রকারী কোনো বস্তু জগতে নাই। অগ্নি দূষিত হয় না, বরঞ্চ অন্য দূষিত বস্তুকে অগ্নি পবিত্র করে দেয়। সোনার মতো উন্নত ধাতু অগ্নিতে খাঁটি করা হয়, আগুনে। এই জন্য ভগবানের সামনে আগুন দান দিচ্ছি কেন? সুন্দরকে সুন্দর জিনিসই দিতে হয়, পবিত্র বস্তুটাই ভগবানকে দিতে হয়। তবে সেই দীপদানের দ্বারা আমরা আর আজকে এই মাসে কেন প্রদীপ জ্বালতে হয় জানেন? খুব মার্মিক কথা, কথা যে কত শতবার বলেছি তবু পিপাসা মেটেনি। আচ্ছা, আলোর প্রয়োজন কখন, অন্ধকারে না আলোতে?
দিনের বেলায় আলো জ্বালার প্রয়োজন আছে কি? বিশেষ কারণ ছাড়া। তো অন্ধকারেই আলোর প্রয়োজন। আজকে এক মাস ধরে রাধা দামোদরের দীপ দিবেন কেন? বলে আপনার আমার সামনে দুটো ঘোর অন্ধকার আসছে, ওই অন্ধকারে যাতে আজকের এই প্রদীপ জেলে অন্ধকারে পড়তে না হয়, এই জন্য আগে থেকে ভগবানকে প্রদীপ দিচ্ছি। সামনে দুটো ঘোর অন্ধকার আপনার আমার সবার সামনে। শুনলে আপনাদের চিত্ত খুব বেশি আক্রান্ত হবে যদি মন দিয়ে শোনেন। প্রথম অন্ধকারটা হলো মৃত্যুর পর। ওই সময় অন্ধকার পথে যে কর্ম করে যাচ্ছি জগতে কোনো পথ পাবো না, ঘোর অন্ধকার নেমে আসবে নরকের যাত্রার পথে। আজকে যদি কেউ রাধা দামোদরের প্রীতির জন্য প্রদীপ জ্বালে, গোবিন্দ বলছেন ওই ঘোর অন্ধকারে তাকে অন্ধকারে পতিত হতে হবে না। আমাকে যে প্রদীপ দান দিয়েছো, আমার মুখে যে মঙ্গল আরতি দেখিয়েছো, এই প্রতিদান আমি ফিরিয়ে দেব। মৃত্যুর পরে তোমাকে আলোর পথে হাত ধরে নিয়ে যাব, অন্ধকারের পথে আর যেতে হবে না।